ইনসাফ শাড়ি বিতান থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমি আব্দুর রশিদ। আজকে একটি টাঙ্গাইল নতুন শাড়ি দেখাবো, এটার জন্য লাইভে আসছি। তো আমার সাথে এখনও যারা এখনও জয়েন্ট হন নাই, তো দ্রুত জয়েন্ট হয়ে নিন। আপনারা জয়েন্ট হলেই আমি শাড়িটা দেখাবো আপনাকে, আপনাদের। তো এখনও তারা আমার সাথে জয়েন্ট হয়নি, একটু ফার্স্ট ফার্স্ট জয়েন্ট হয়ে নিন। শাড়িটা খুবই সুন্দর
আস্তে আস্তে খালি করবো, মানে হ্যাঁ।
এবং খুবই রিজনেবল চিপ রেটের মাঝে। আপনারা আমার সাথে এখনও জয়েন্ট হয়ে নিন, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন্ট হন। জয়েন্ট হলে আমি শাড়িটা আপনাদের দেখাবো। প্লিজ একটু দ্রুত আমার সাথে জয়েন্ট হয়ে নিন। আমাদের প্রতিষ্ঠানটি খুবই একটি সুনামধন্য প্রতিষ্ঠান, ইনসাফ শাড়ি বিতান। সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমরা সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসতেছি। তো আমাদের শোরুমে আসতে পারবেন আপনারা। আমাদের শোরুমে আসার ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেসকো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা। আমাদের শোরুমেও আসতে পারবেন। আমাদের শোরুমে আসলে বিভিন্ন প্রকার তাঁতের শাড়ি, টাঙ্গাইল শাড়ি এবং সুতি প্রিন্টের শাড়ি, লুঙ্গি, জাগাতের শাড়ি, জাগাতের থ্রি পিস ও থ্রি পিস পাইকারি এবং খুচরা নিতে পারবে। এখন আমার সাথে যারা অ্যাড হন একটু দ্রুত অ্যাড হয়ে নিন, একটু ফাস্ট ফাস্ট অ্যাড হন। অ্যাড হলে আমি আপনাদের আমার নতুন প্রোডাক্টটা দেখাবো। তো দেখুন, টাঙ্গাইল তাঁতের হাফ সিল্কের উপরে কোয়ালিটিটা খুবই সুন্দর এবং খুবই ফাইন একটি শাড়ি, চমৎকার। নেভি ব্লু কালারের উপরে গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, চমৎকার। অল ওভার বুটো বুটা আছে শাড়িটার ভিতরে এবং পাড়টার নিচের পাড়টাও খুব সুন্দর, খুব সুন্দর একটা পাড়ের মাঝে ফুল ফুল এবং ছোট ছোট ঝুড়ি পিন করা আছে। শাড়িটা খুবই সুন্দর। ফুলটার মাঝে লাল এবং ব্লু কালারের মিনা করা আছে, খুব সুন্দর। এটা নিচের পাড়টা খুব সুন্দর একটা পাড়ের মাঝে অল ওভার বুটার কাজ। নিচের পাড়টা একটু বড়, উপরের কাজটা একটু ছোট হবে। এটা উপরের পাড়, খুব সুন্দর একটা পাড়ের ভিতর অল ওভার কাজের মাঝে আঁচলটা গোল্ডেন স্টেপ দেওয়া আছে, খুব সুন্দর আঁচলটা। আঁচলের সাথে বডির কম্বিনেশনটা খুব সুন্দর।
খুব সুন্দর একটা কালার। আমাদের প্রতিটা মাল ডিজাইনেরই পাঁচটা ছটা করে কালার হবে। নিচের পাড়টা খুব ডাবল পাড়ের উপরে খুব সুন্দর একটা পাড়, খুবই রিজনেবল একটি প্রাইসের মধ্যে এই শাড়িটা আমাদের। খুব সুন্দর একটি, দামটাও খুব চিপ দাম। প্রতিটা ডিজাইন প্রতিটা ডিজাইনের একটা চারটা পাঁচটা করে কালার দেওয়া আছে। কালারগুলি আমি আপনাদের দেখাবো। তো আমার সাথে এখন যারা অ্যাড হন নাই দ্রুত অ্যাড হয়ে নিন, একটু ফাস্ট ফাস্ট অ্যাড হন। অ্যাড হলে আমি শাড়িগুলি দেখাবো আপনাদের, আরও নতুন নতুন কালার দেখাবো। খুব সুন্দর কালার কম্বিনেশনের উপরে শাড়িটা, চমৎকার একটি কালার, একটা কালার হালকা পিঁয়াজ কালারের উপরে,
কে কোথা পালবা বলে দিও।
পিঁয়াজ কালারের উপরে খুব সুন্দর গোল্ডেন সুতোর কাজ করা। কম্বিনেশনটা প্রতিটা কম্বিনেশনই একই রকম হবে, গোল্ডেন সুতোর। বডির বেস কালারটা একটু ডিফারেন্স হবে, এটা পিঁয়াজ কালার, লাইট পিঁয়াজ, খুব সুন্দর কালারটা। এটা নিচের পাড়, নিচের পাড়টা অসাধারণ একটা পাড়, এবং এই বুটা কাজটা অল ওভার একদম ফার্স্ট লাস্ট একই রকমভাবে দেওয়া আছে। এটা আঁচল হবে, আঁচলটা গোল্ডেন স্টেপ দেওয়া আছে, খুব সুন্দর। আঁচলের সাথে ম্যাচিং করে বডির কাজটাও একই রকম সুতোর কাজ দেওয়া, গোল্ডেন সুতোর অল ওভার কাজ, পুরো বেসটা খুব সুন্দর একটি কালার, এটা পিঁয়াজ কালার, চমৎকার কালার কম্বিনেশনের উপরে কালার।
অসাধারণ একটি কালার, প্রতিটা কালারই খুবই সুন্দর এবং মার্জিত। ডিজাইনগুলি আমরা মূলত নিজেরা দিই তাঁতিদের এবং নিজস্ব ডিজাইনের শাড়িগুলি বিক্রি করি আমরা। খুব সস্তা দামের শাড়িটা। আরেকটি কালার দেখুন, একটা কালার জলপাই সবুজ কালারের উপরে, কম্বিনেশনটা খুবই একই সুন্দর কম্বিনেশন, গোল্ডেন গোল্ডেন কম্বিনেশনের উপরে। এটা নিচের পাড়, নিচের পাড়টা খুব সুন্দর পাড়, ফুল ফুল করা। এটা উপরের পাড়, আঁচলটাও খুব সুন্দর। এটা আঁচল, পাড় এবং আঁচলের সাথে ম্যাচিং করে গোল্ডেন সুতোর কাজ করা অল ওভার বডি, এবং প্রতিটা ফুলের মাঝে মিনা করা আছে। মিনাগুলো দেখতে পাবেন আপনি, প্রতিটা ফুলের মাঝে একটি করে মিনা করা আছে। সুন্দর কালারটা, সবুজ কালারের উপরে আপনি গোল্ডেন সুতোর কাজ করা। খুব সস্তা দামের শাড়িটা, মাত্র চারশো আশি টাকা হলে শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। চারশো আশি টাকা হলে শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ঢাকার মধ্যেও হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মাঝে আমরা আশি টাকার মাধ্যমে আপনাদের কাছে আমাদের প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো।
আমাদের শাড়িগুলি যদি আপনাদের চুজ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইনবক্সে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা মতো আমরা আমাদের প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। তার জন্য আশি টাকা এক্সট্রা চার্জ দিতে হবে আপনার। এবং আমাদের শোরুমে আসলেও আপনারা আমাদের প্রোডাক্টগুলি দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা এনেস্কো টাওয়ার, বঙ্গবাজার, তৃতীয় তলা। আমাদের শোরুম খোলা থাকে সকাল নয়টা তিরিশ থেকে রাত্র আটটা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিবার পর্যন্ত, সাপ্তাহিক শুক্র বন্ধ শুক্রবার। সাপ্তাহিক বন্ধ ব্যতীত আমরা প্রতিদিনই আমাদের শোরুম খোলা থাকবে সকাল নয়টা তিরিশ থেকে রাত্র আটটা পর্যন্ত। আমাদের শাড়িগুলি যদি পছন্দ হয়, আপনাদের চুজ হয়ে থাকে, স্ক্রিনশট দিয়ে কালারটা রাখুন আপনারা, পরবর্তীতে আমাদের আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইনবক্সে যোগাযোগ করলে আমরা আপনার শাড়িটা আপনাদের কাছে আপনার কাছে পৌঁছে দিতে পারবো। প্রতিটা শাড়ি চারটা পাঁচটা করে কালার দেওয়া আছে। একটা কালার লাল খয়েরি কালারের উপরে গোল্ডেন সুতোর কাজ করা একটা কালার, খুব সুন্দর একটা কালার, পাড়টাও সুন্দর, চমৎকার কালার কম্বিনেশনের উপরে আঁচলটাও খুব সুন্দর। আঁচলের সাথে পাড়ের কম্বিনেশনটা একদম সেম গোল্ডেন সুতোর কাজ করা এবং অল ওভার বডিতে বুটো কাজ দেওয়া আছে, পুরো বডিতে ফুল ফুল কাজ করা আছে। তিনশো টাকা চারশো আশি টাকা হলে শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। একদম সস্তা দামের শাড়িটা, খুবই সুন্দর। চারশো আশি টাকা হলে শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বল। রাত্রে করবি না, রাত্রে করবি না, রাত্রে করবি না, না এখন
খুব সুন্দর কালারটা, এটা পুরো বডিটা,
লোক পাঠানো
এটা আঁচল,
দারোয়ান অনেক দোকানের লোক
আঁচলটা খুব সুন্দর।
আচ্ছা পাঠাবে পাঠাবে দারোয়ান দিয়ে নাকি
আমাদের শোরুমেও আসতে পারবেন আপনারা। আমাদের শোরুমে আসলে আরও অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে, দেখে শুনে আপনারা কিনে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা এনেস্কো টাওয়ার, বঙ্গবাজার, তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান। শাড়ি ছাড়াও আমাদের থ্রি পিসের বিপুল কালেকশন আছে। শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সব ধরনের আইটেম পাবেন আমাদের কাছে। আমাদের শোরুমে আসুন। তো আজকের জন্য আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার আসবো ঠিক সন্ধ্যা সাতটা বাজে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, দেখাইলাম।
আসসালামু আলাইকুম।